এক বনে ছিল একটা বানর। সেই বানর কি করলো, একদিন সিংহ, বনের রাজা সিংহর লেজে টান দিয়ে সে গাছের ভিতরে উঠে পড়লো। তো তারপরে বনে আর যে সমস্ত পশু পাখি আছে তারা বলতেছে, রাজামশাই আপনার হচ্ছে যে লেজে টান দেওয়া বানর গাছের ভিতরে উঠে পড়লো, আপনার কিছুই বললেন না, আপনার একটা উত্তম প্রতিদান দেন, আপনি ওর শাস্তি দেন, আপনি ওর কতল করেন, ঠিক আছে? তো রাজা কিছুই বললো না। হ্যাঁ, তো রাজা যখন কিছু বললো না তখন বানর ভাবতেছে যে আরে হুম আমি আর তো বিরাট কিছু হয়ে গেছি, আমি তো বিরাট ক্ষমতাবান হয়ে গেছি, হ্যাঁ আমি রাজা, যে সরকারি দল যে হইতেছে গা ক্ষমতা রয়েছে, পাওয়ারে রয়েছে, বনের রাজা, তার আমি লেজে টান টান দেওয়া গাছে উঠে পড়লাম, সে তো আমার কিছুই বললো না, সেও আমারে ভয় পায়। হ্যাঁ, তো তখন সে কী করলো, তখন তার সাহস বাইরে গেছে। তো সাহস বাইরে যাওয়ার পরে সে কী শুরু করলো, সে বনে আর যত প্রাণী আছে সবার এসে আঙুল দেওয়া শুরু করলো। হ্যাঁ, এরে অত্যাচার করে, ওর জিরাফ রে, হাতি রে, সবাই এসে অত্যাচার শুরু করলো। তো অত্যাচার যখন শুরু করলো তখন একটা সময় তার অত্যাচারে অতিষ্ঠ হইয়া বনের আর সকল প্রাণী আছে সবাই আসলো, আইসা সিংহের কাছে বললো যে রাজামশাই ও তো আমাদের সবাইকে অত্যাচার করতেছে, ওর অত্যাচারও তো আমরা থাকতে পারতেছি না, আপনি ওর একটা শাস্তির বিধান করেন, নাহলে তো বনে থাকাই দায় হয়ে যেতেছে। তখন রাজা বলল যে আচ্ছা ঠিক আছে, এখন আপনারা সবাই মিলা যদি বলেন তাইলে আমি ওর একটা শাস্তি দিতে পারি। তো ওরে তখন সবাই বললো যে হ্যাঁ আমরা অবশ্যই চাই। তখন রাজা বললো যে আচ্ছা ঠিক আছে, তাইলে এখন হইতেছে যে ওর শাস্তি হইলো, ও হইতেছে যে জেলের ভিতরে পয়সা মরবো, ওর যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হইলো। তো তখন এখন বানর তো গাছের উপরে, বানরটা ধরবো কেটা, বানর তো ধরার লোক নাই। তো তখন হইতেছে যে উনি রাজা কি করলো, তার যে স্বজাতি আরও যে বানর আছে তাদেরকে বললো যে তোমরাই ওরে ধরে নিয়ে আসবা, তোমরা যদি ওরে ধরে না নিয়ে আসো তাহলে তোমাদের পুরা জাতিকে কতল করা হবে। তো এখন সব বানররা মিলে গাছে উঠা পরে ওই শয়তান বানরটারে ধরে আনছে। আনার পরে এবার শয়তান বানরটাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিল। তো সে রাজার যে জেলখানা আছে সেখানে তার বন্দি করে রাখলো। তো বন্দি করে রাখার পরে পরবর্তীতে হইতেছে যে এখন উজির নাজিররা সবাই চিন্তা করতেছে যে বিষয়টা কি হইলো। তখন তারা রাজার কাছে যে জিজ্ঞাসা করলো যে রাজামশাই এখন শাস্তি তো হইলো, কিন্তু আমাদের একটা প্রশ্ন তো মনে ঘুরপাক খাইতেছে, প্রশ্ন উত্তর তো পাই না। তো রাজামশাই বললো আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা বলো কি প্রশ্ন। তো বলে যে আচ্ছা রাজা, যখন এই বানর আপনার লেজে টান দিল, আপনি তো চাইলে ওই শুরুতেই ওরে একটা শাস্তি দিয়া এসপার ওসপার করে দিলে তো আর এই বনের এতগুলা প্রাণী অত্যাচারিত হইতো না, ঠিক আছে? তো তখন রাজা বললো আরে পাগল, আমি তো তখন মতন আলু খাই না, আমি তো ডাল খাই না, ঠিক আছে, আমার মাথায় বুদ্ধি আছে, হ্যাঁ আমি তো বুদ্ধি আছে বলে পুরা বনটাকে আমি শাসন করতে পারি। তো বললো যে কি ব্যাপার রাজামশাই, আমার এদের একটু ঘটনাটা খুলে বলেন তো, আসলে বিষয়টা কি, খেলাটা কি। তো তখন হইতেছে যে রাজামশাই বললো যে আরে শোন, প্রথমেই যদি আমি ওরে শাস্তি দিয়ে দিতাম তাহলে ওর পক্ষে কিছু জনমত তৈরি হয়ে যেত, ওর কিছু লোক থাকে দাঁড়ায় যেত, ওর পক্ষে কিছু প্রাণী দাঁড়ায় যেত, দাঁড়ায় যায় বলতো যে রাজামশাই ও এতটুকু অন্যায় করছে, খালি আপনার একটু লেজে হাত দিয়েছে দেখে আপনি ওরে একেবারে যাবজ্জীবন কারাদেন দণ্ড দিয়ে দিলেন, এটা কি ঠিক হইলো? এটা তো এতটুকু অপরাধের জন্য এত বড় শাস্তি তো আপনি দিতে পারেন না, ঠিক আছে? তখন তার একটা জনমত তৈরি হয়ে যেত, তখন আমারই বদনাম হয়ে যেত, বা তখন আমার বিরুদ্ধেই বিদ্রোহ হওয়ার সম্ভাবনা ছিল। এই জন্য ও যখন আমার লেজে টান দিয়েছে আমি বুঝতে পারছি যে ও আরও মানুষকে জ্বালাতন করবে, আরও হইতেছে প্রাণীকে জ্বালাতন করবে। তো সেই সময় আমি দেখলাম যে আগে ওর বিরুদ্ধে জনমত তৈরি হোক, সেই জন্য আমি তখনই কিছুই বলি নাই। এখন যখন ওর সাহস বেড়ে গেছে, সাহস বাড়ার পরে ও কী করছে, দেখছে যে সিংহ তো আমার কিছু বলে নাই, ও সব প্রাণীকে অত্যাচার করা শুরু করছে। পরিশেষে কী হয়েছে, পরিশেষে ওর বিরুদ্ধেই কিন্তু বিদ্রোহ হয়েছে, যার পরে আমার কাছে বিচার আসছে, তারপরে কিন্তু আমি বিচার করছি, ঠিক আছে। তো এখন বিষয় হইতেছে যে আসলে মূল বিষয় যেটা সেটা হইতেছে যে যারা মনে করতেছে যে না আরে আমরা তো এই হয়ে গেছি ওই হয়ে গেছি, হ্যাঁ, তো আসলে এটা দিন শেষে ঠিক না। হ্যাঁ, যারা যত ক্ষমতাবান, যারা যত ক্ষমতা প্রদর্শন করবে, তাদের একটা সময় পরে যে ততই ক্ষমতার ডিমোশন হবে, ক্ষমতা একটা সময় হাতে থেকে চলে যাবে, ক্ষমতা চিরস্থায়ী না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে মানে বাংলাদেশের প্রেক্ষাপটে আর কি আপনারা দেখেন যে যেভাবে ক্ষমতা রদবদল হয় বাংলাদেশ, পাকিস্তান, এই যে শ্রীলঙ্কা, নেপাল, এই সমস্ত দেশগুলোতে যেভাবে হয়, তাই না? তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশে সহ বহির্বিশ্বে কেউই কিন্তু আসলে অন্যায়কে এখন বর্তমান প্রজন্ম কিন্তু আসলে অন্যায়কে প্রশ্রয় দেয় না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা সবাই অন্যায় করা থেকে বিরত থাকব এবং হচ্ছে যে এই যে রাজার এই কাহিনীটা, এই কাহিনীটা মনে রাখবো। ধন্যবাদ।